আসসালামু আলাইকুম ইয়া হালাল কবুরি। ডাকার মতো একদিন আমি অন্ধকার কবর, আসতে হবে আমার কোল, রাখো না তুমি কেন খবর বন্ধু। সাপ বিচ্ছর ঘর আমি, যাব আছে আমার কোলে, থাকবে তুমি একালা, তোমার যেদিন ডাক পড়িবে করবে কান্নার মেলা, ছেলে মেয়ে কাঁদবে সব, কেউ হবে না সাথী। আমি কবর জন গৃহ দিবে না বাতি, তোমার সম্বল ইমানের বল, তোমার সম্বল ইমানের বল, হিসাব হবে পথে। শান্তি যদি চাও আমল আনিও সাথে। বেনামাজি মানুষের শাস্তি। আল্লাহ তাআলা বেনামাজির জন্য চোদ্দটি শাস্তি নির্দেশ করিয়া রেখেছেন। তার জন্য দুনিয়ায় পাঁচটি শাস্তি। বেনামাজির চেহারায় নেককারের জ্যোতি থাকবে না। বেনামাজির জীবিকার মধ্যে কোনো ধরনের বরকত থাকবে না। বেনামাজি কোনো নেক কাজের সোয়াব পাবে না। বেনামাজির কোনো দোয়া কবুল হবে না। বেনামাজি কোনো নেককার বান্দার দোয়ার ফলও পাবে না। মৃত্যুর সময় তিনটে শাস্তি। বেনামাজির মৃত্যু হবে অত্যন্ত ইল্লতির বেইজ্জতের সাথে। বেনামাজি মৃত্যুর সময় অত্যন্ত ক্ষুধার্তর অবস্থায় থাকবে। বেনামাজি মৃত্যু হবে অত্যন্ত পিপাসার অবস্থায়। কবরে তিনটে শাস্তি নির্ধারিত করে রাখা হইয়াছে। বেনামাজির কবরকে এতটা সংকীর্ণ করে দেওয়া হবে যে পাঁজরের একদিকের হাড় অন্যদিকে হাড়ের মধ্যে ঢুকে যাইবে। বেনামাজির কবরে জাহান্নামের আগুন জ্বালিয়ে দেওয়া হবে। বেনামাজিকে তার কবরের সোজা আকরাম নামক বিশাল এক ভয়ঙ্কর সাপ দংশন করতে থাকবে এবং কিয়ামতের দিবসে তার জন্য তিনটে শাস্তির ব্যবস্থা করিয়া রাখা হইয়াছে। বেনামাজির হিসাব কিয়ামতের অত্যন্ত কঠিন করিয়া করা হইবে। বেনামাজির উপর আল্লাহ তাআলার নারাজ থাকবে। বেনামাজিকে অপমানের সাথে জাহান্নামে নিক্ষেপ করা হইবে। ফাজাইলে আমল। নামাজি ব্যক্তির পুরস্কার। নিয়মিত নামাজি ব্যক্তিকে আল্লাহ পাঁচটি পুরস্কার দিবেন। প্রথমতম পুরস্কার, তাহার উপর হইতে রিজিকের কষ্ট দূর করিয়া দিবেন। দুই নম্বর পুরস্কার, তার মৃত্যুর পর কবরের আযাব হইতে মুক্ত করিয়া দিবেন। তিন নম্বর পুরস্কার, কিয়ামতের কঠিন দিন তার ডান হাতে আমলনামা দিবেন। চার নম্বর পুরস্কার, পুলসিরাত বিদ্যুতের গতিতে পার করিয়া দিবেন। পাঁচ নম্বর পুরস্কার, তাকে বিনা হিসাবে চিরস্থায়ীভাবে জান্নাতে প্রবেশের নির্দেশ করিয়া দিবেন। জান্নাতে তিনি চিরস্থায়ী থাকবেন এবং চিরজীবিত থাকবেন এবং সেখানে আনন্দ উপভোগ করবেন, আল্লাহর দেওয়া নিয়ামতকে পুরোপুরিভাবে ভোগ করবেন।
তাহলে কোথায় থাকলো আমাদের দুনিয়ায় সামান্য কষ্টের বিনিময়ে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে জান্নাত দান করিয়াছেন। এই হচ্ছে নামাজি লোকের পুরস্কার, ফাজাইলে আমল। প্রত্যেক মুসলমান নর ও নারীর জন্য নামাজ পড়া ফরজ। হাদিসে আলোক নামাজ না পড়া সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গুরুত্বপূর্ণ কয়েকটি বাণী। যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দিবে তার চেহারায় উজ্জ্বলতা নষ্ট হয়ে যাইবে। যে ব্যক্তি জোহরের নামাজ ছেড়ে দিবে তার রুজি বরকত কমে যাবে। যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেবে তার শরীরে শক্তি কমে যাইবে। যে ব্যক্তি মাগরিবের নামাজ ছেড়ে দিবে তার সন্তানাদি কোনো উপকারে আসবে না। যে ব্যক্তি এশার নামাজ ছেড়ে দিবে তার নিদ্রা তৃপ্তি নষ্ট হইয়া যাইবে। মেশকাত শরীফ আলোচনায় আসছি, সমস্ত কাজ করলে ফেরেশতাগণ মানুষের জন্য দোয়া করেন। এক নম্বরে মানুষকে যারা দিন শিক্ষা দান করেন। দুই নম্বরে জামায়াতের প্রথম কাতারে সালাত আদায় করেন। তিন নম্বরে কাতারের ডান দিকের সালাত আদায় করেন। চার নম্বরে কাতারের সাথে মিলে ফাঁকা জায়গা পূরণ করেন। পাঁচ নম্বরে নামাজের স্থানে বসে নামাজের জন্য অপেক্ষা করেন। ছয় নম্বরে রোজা রাখার জন্য সেহরি খাওয়া। সাত নম্বরে যারা রুগী দেখতে যায় এবং রুগীর সাথে সদকা দেয় এবং রুগীকে সেবা যত্ন করে তাদের সহযোগিতা করেন। আট নম্বরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে দুরূদ পেশ করেন। এই কাজগুলি যদি আমরা নিয়মিত করি তাহলে আমাদের উপর ফেরেশতারা অবশ্যই সন্তুষ্ট থাকবেন এবং আমাদের জন্য প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া ও প্রার্থনা চাইবেন।